এ মাসটা কারে ভাই? কি রে ভাই? দাদা সামনে এটা
তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ভালো করে রাখুন। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, বিয়াল্লিশশো, ফর্টি টু বিয়াল্লিশশো, চার হাজার দুইশো তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ তিনশো টাকা। আগে কত বাগেরা কত বাগেরা কত? আর একশো কম আছে, একশো কম আছে কম। আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, আট আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার ডবল, একশো কেরা, পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো। আরে ভাই টাকা দেন, টাকা দেন ভাই, পাঁচ হাজার ডাইরেক্ট পাঁচ হাজার লোন, ডাইরেক্ট পাঁচ হাজার, ডাইরেক্ট। পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকা ক্লিয়ার করেন। সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো ডবল, ডবল, উনত্রিশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, উনত্রিশশো তিনজন, উনত্রিশশো তিনজন, তিন হাজার টাকা, উনত্রিশ তিনজন। কি হয়েছে কি? এগারোশো দেন কি? উনত্রিশশো তিনজন, উনত্রিশশো, উনত্রিশ একটা, উনত্রিশ একটা, উনত্রিশশো। ভাই জানিস না, ভাই জানিস না, জানিস না। বেশি গো, বেশি। নিচে আর বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, একশো কমা থাকো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, দেখা যায়, দেখা দেখা, সাতাশ টাকা, সাতাইশশো, দেখা দেখা, সাতাইশশো, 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 তিনজন, সাতাইশশো, সাতাইশশো তিনজন, সাতাইশশো তিনজন, সাতাশশো তিনজন, সাতাশশো তিনজন, সাতাশশো তিনজন, সাতাশশো, সাতাশশো তিনজন, সাতাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। এটা না ভাই, ছাব্বিশশো টাকা গেল ভাই।
কত? ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো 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 আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশ। আপনার না।